ভারতের কোনো যুদ্ধবিমান পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করতে পারেনি। একই সঙ্গে পাকিস্তানও ভারতের আকাশসীমা লঙ্ঘন করেনি বলে দাবি করা হয়েছে। সাতই মে পাকিস্তানের গণমাধ্যম ডনে প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানানো হয়। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক সংবাদ সম্মেলনে বলেন, ভারতের কোনো যুদ্ধবিমানকে আমাদের আকাশসীমায় ঢুকতে দেওয়া হয়নি এবং পাকিস্তানের কোনো বিমানও ভারতের সীমান্তে যায়নি। তিনি আরও বলেন, ভারতীয় আগ্রাসনের প্রতিক্রিয়ায় পাকিস্তান সেনাবাহিনী যথাযথ জবাব দিয়েছে এবং একাধিক ভারতীয় চৌকি ধ্বংস করা হয়েছে। এদিকে পাকিস্তান দাবি করেছে যে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে এবং সংশ্লিষ্ট পাইলটদের আটক করেছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী তারার জানান, এসব বিমান আখনুর, আম্বালা, বার্নালা ও জম্মু অঞ্চলে ভূপাতিত হয়েছে। আইএসপিআর এর ডিজি নিশ্চিত করেছেন, সংঘর্ষের পর পাকিস্তানের সব যুদ্ধবিমান নিরাপদে রয়েছে। Shahida Ruby, mytv.